চৌদ্দগ্রাম উপজেলা বিএনপির সভাপতি জনাব কামরুল হুদার নির্দেশনায় গুণবতী ফুলের নাওড়ি গ্রামে বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের গতকাল ১৩ই সেপ্টেম্বর শুক্রবার বিকাল ৪টায় ফুলের নাওড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় ফুলের নাওড়ি বিএনপির উদ্যোগে বন্যা কবলিত ১০০ পরিবারের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয় এবং উক্ত ত্রাণ সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুল হক এবং আরও উপস্থিত ছিলেন গুণবতী ইউনিয়ন যুবদল আহ্বায়ক মোহাম্মদ নাজমুল হুদা চৌধুরী এবং গুণবতী ইউনিয়ন যুবদল সদস্য সচিব আরিফ জিয়া এবং ৩ নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ বাবুল, সদস্য সচিব গুণবতী ইউনিয়ন যুবদল মোহাম্মদ জলিল সুমন, যুবদল নেতা শাহাদাত এবং প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ মামুন এবং সৌদি আরব প্রবাসী যুবদল নেতা মোহাম্মদ শেখ আহমদ চৌধুরী সহ গুণবতী ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।